Good morning guys. তো আজকে ভিডিওটা Treasure N F টির বিষয়ে আমরা কথা বলবো। আর এটা খুব শীঘ্রই অ্যাপসটা বন্ধ হয়ে যাবে, দু তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে, একদম আমি শিওর। তো যারা যারা এখনও উইথড্রল করতে পারছো না বা করছো না, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা উইথড্রল করে নাও, না হলে কিন্তু পরে পস্তাবে। হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছো, কারণ Treasure N F T ইতিমধ্যে আমাদের একটা নোটিশ দিয়ে দিয়েছে যে এটা এই অ্যাপসটা মানে আর কিছুদিন একশো আটষট্টি ঘন্টার মধ্যে ব্যান হয়ে যাবে। আর এটা শিওর, কারণ দেখো যারা প্রথম প্রথম করেছিল তাদের একটা পরিমাণ মতো ডলার ঢুকছিল, ঠিক আছে, একটা পরিমাণ মতো ডলার ঢুকছিল, কিন্তু এখন অতিরিক্ত ডলার ঢুকছে। এই যে বলছে যে ঈদের কেনাকাটার উপর, মানে ঈদে আট হাজার ডলার লাগালে আট হাজার ডলার তোমাকে রিটার্ন দেবে। তো গাইজ এগুলো একদম পুরো সম্পূর্ণ কিছু লোকের হচ্ছে, কিছু লোকের হয় না। যারা নতুন নতুন ঢুকছে তারা কেউ টাকা তুলতে তুলতে পারছে না, প্লাস উইথড্রলও করতে পারছে না। তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যারা যারা এখনও ভাই ভাই বলছি, যারা যারা এখনও টাকা ভাবছো যে তুলবে না, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা টাকাটা তুলে নাও, কারণ তোমরা যদি এখন টাকাটা না তুলে নাও পরে কিন্তু এক টাকাও তুলতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর Treasure N F টির যে এই যে মানে যেসব মানে ভিডিওগুলো দেখছো যে খেলার মাঠে অ্যাড চালাচ্ছে, ট্রেনের গায়ে অ্যাড চলছে, বুলেট ট্রেনে অ্যাড লাগানো আছে, এইগুলো সব কিছু এআই এর কামাল, ঠিক আছে, এইসব কোনো কিছুই না, এগুলো সব এডিটিংয়ের মাধ্যমে কাজ হচ্ছে। আমাদের এখানে একজনের আট হাজার ডলার, আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেবো, তুমি দেখতে পাবে হয়তো, আট হাজার ডলার ঢুকে গেছে অলরেডি। তা মাত্র পঞ্চাশটা লোক ঢুকে তার যদি আট হাজার ডলার ঢুকে পার ডে এখন দু হাজার ডলার করে ঢুকছে, মানে বুঝতে পেরেছো অ্যাপস আর বেশি দিন নেই, এটা আমি একদম শিওর। পার ডে যদি দু হাজার ডলার করে ঢোকে, অ্যাপস আর বেশি দিন নেই। তো যারা ভাবছো যে, তাদেরকে আমি একটা উদ্দেশ্য কথা বলবো যে ভাই তাড়াতাড়ি টাকাটা তুলে নাও, তুলে যদি না নিয়েছো পুরো সব জলে চলে যাবে। যত টাকা আছে আশা করি উইথড্রল আর মনে হয় হচ্ছে না, যত সম্ভাবনা আমার যতটা মানে মন বলছে যে উইথড্রল আর বন্ধ হয়ে গেছে, কারণ একটা নোটিশ দিয়েছে Treasure N F টির থেকে যে উইথড্রল বন্ধ, একশো আটষট্টি ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে, হ্যান ত্যান সাত সতেরো টাকা নোটিশ দিয়েছে। তো যাই হোক, আমার এই এটাই বলার ছিল আজকে, ছোট্ট ভিডিওটা করার দরকার ছিল যে আপনাদের মাঝে কিছু সাহায্য হেল্প করি যে Treasure N F টির বিষয়টা নিয়ে। তো যাই হোক, যাদের যাদের এখন টাকা ইনভেস্ট করা আছে তোমরা পারো তো টাকাটা তুলে নাও, ঠিক আছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণে বাই বাই।